সব খাবার নিয়ে আসলাম।
দেখো, ও।
আছে নুডলস ভেজিটেবল দিয়ে করছে আর কি, ভেজিটেবল আর ডিম দিয়ে, ডিমের কোরমা, আর এখানে গাজর মূলা আর কি দিয়ে কি দিছে, গাজর মূলা কি জানি সবজি দিয়ে।
এক প্লেট বিফ বিরিয়ানি আর হচ্ছে আপনার হাঁসের কালাভুনা আনলিমিটেড থাকে।
এখানে হচ্ছে চিকেন কারি।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা saitama কেনের একটা আলিফা হালাল রেস্টুরেন্টে আছি।
এই যে Alifa Halal Restaurant,
এটা হচ্ছে এই যে বাংলাদেশি পতাকা এখানে আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের আর পাকিস্তানের মনে হয় রেস্টুরেন্ট এটা। তো চলো এদের খাবার খেয়ে দেখি কিরকম আছে।
চলো খাবার খেয়ে দেখি কিরকম। এখানে buffet দুই ধরনের, উইকডেসে যে কেউ buffet খেতে পারবে 1100 ইয়েনে বড়রা, আর উইকেন্ডে গেলে কিংবা সরকারি ছুটির দিনে 2200 ইয়েন। তাই এখানকার মেনুগুলো আমি এখন দেখে নিচ্ছি, কারণ উইকডেসে যেহেতু আমরা গিয়েছিলাম তাই 1100 ইয়েনে এত সস্তা খাবার সাধারণত তেমন একটা buffet ভালো হয় না। তারপরও আমরা তিনজনেই buffet নিয়েছিলাম। আর যেহেতু উইকেন্ডে আমরা আসিনি, উইকেন্ডে দেখেছিলাম এখানে 30টার উপরে আইটেম থাকে, তো এখানে প্রচুর আইটেম রয়েছে। আর এটাতে ইয়াকিনিকুও করা যায়, ইয়াকিনিকুরও সিস্টেম দেখেছিলাম আমি এখানে। তো আমরা ইয়াকিনিকু করিনি কারণ আমাদের সময় নেই। আমরা বুফের সাথে আমরা সাইড কি মেনু এখানে অর্ডার করব সেগুলো আমি এখানে দেখে নিচ্ছিলাম। এটা ওলন টি আর এটা কি?
ওটা আনারসের জুস, ওটা তো নেওয়ার দরকার নেই, ওটা আমারটা আছে তোমারটা আছে।
তাই এটা তো চটপটি আছে না? চটপটি,
লেগে যাচ্ছে বাবা, তুমি ইউজ করবা?
তার মধ্যে হচ্ছে চিকেন স্যুপ। আচ্ছা, রাইস কুকারে কি আছে?
অর্ধেকটা উঠে না,
ভাত। আর এই যে মুহতাসিম বাবু, কি নিচ্ছ তুমি?
এভাবে লাগিয়ে দিতে হয়। সুন্দর কিছু না কারি
এখানে যে একটা মাত্র পুরি আছে।
এটা
আর এই যে এখানে হচ্ছে নুডলস ভেজিটেবল দিয়ে করছে আর কি, ভেজিটেবল আর ডিম দিয়ে, ডিমের কোরমা, আর এখানে গাজর মূলা আর কি দিয়ে কি দিছে, গাজর মূলা কি জানি সবজি দিয়ে।
এক প্লেট বিফ বিরিয়ানি আর হচ্ছে আপনার হাঁসের আনলিমিটেড থাকে।
এখানে হচ্ছে চিকেন কারি।
আর বুফেতে যা যা আছে সব খেয়ে ফেলতে পারবে।
এই ডিমের কোরমা বাদ দিয়ে আমি মোটামুটি সবগুলো আইটেম নিয়ে এসেছিলাম। এখানে ছিল একটা ভেজিটেবল চিকেন স্যুপ, আনারসের জুস, পানি, সেমাই, ভাত, লুচি, ইয়াকিসোবা, সালাদ এবং মুরগি দিয়ে আলু আর একটা সবজি ব্রোকলি মূলা দিয়ে। এগুলো এখন আমি খাবো। এটা হচ্ছে করলে এটা গ্যাসটা চলবে না,
আমরা ইয়াকিনিকু রেস্টুরেন্টে আসে আমরা হচ্ছে বিরিয়ানি এগুলা খাইতেছি।
তাই
আর ইয়াকিনিকু খাওয়া উচিত না।
উইকডেসে 1100 ইয়েনের বুফের আইটেমগুলো আমাদের তেমন একটা পছন্দ হয় নাই, তাই আমরা অর্ডার করলাম বিরিয়ানি, গরুর মাংসের কালো ভুনা, আর মুহতাসিম অর্ডার করেছিল চিকেন কাটলেট। এগুলো আমরা পরে খেয়েছিলাম। মুহতাসিমের বাবা আর মুহতাসিমকে জিজ্ঞাসা করেছিলাম বিরিয়ানি কেমন, ওরা বলল অনেক মজা। আর আমার কাছে গরুর মাংসের কালো ভুনাটাও মজা লেগেছে, আর চিকেন কাটলেটটাও মুহতাসিমকে অনেক মজা লেগেছিল। তোমার এই খাবার নামটা বলো।
কালকে মেসেজ দিলে অনেক সুন্দর সুন্দর।
Chicken cutlet.
এবার বাসায় গিয়ে আপনারা চ্যাট করা শুরু করবেন।
তোনকাতসু।
তোনকাতসু জাপানিজ নাম।
হুম হুম দেখো, ও কোথায় রাখবো এটা?
রাখো, উঠাও, সামান্য একটু দিবা। লাস্ট এটা একটু খাই দিই। না দিও না, দিও না, খাও না। চটপটিটা খেতে আমার বেশ মজাই লেগেছিল। আর মুহতাসিমের বাবা খাওয়া শেষে চা খাচ্ছিল, আমি আর একটু সেমাই খেলাম, সেমাইটা খেতে মজা হয়েছিল। আসলে জাপানে saitama প্রিফেকচারে এখানে 1100 ইয়েনে এরকম একটা buffet খাবার, বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের জন্য বেশ ভালোই। আর উইকডেসে এরা 1100 ইয়েনে দেয়, আর উইকেন্ডে 2200 ইয়েনে 30-এর বেশি আইটেম থাকে। সেই ক্ষেত্রে হয়তো বা খাবারগুলো ভালোই হবে। আমি মেনুতে দেখেছিলাম অনেকগুলো মেনু ছিল। তো আমরা এখন বাড়ি চলে যাব, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ।